ইউনূসকে হটাতে হাত মেলাচ্ছে বিএনপি আওয়ামী লীগ। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বিএনপি সতেরো বছর ধরে একটি নির্বাচনের জন্য আন্দোলন করছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই নির্বাচনের দাবি নতুন কিছু না। ইতিবাচক কথা ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন হবে। এটা সত্যি নাকি মিথ্যা জানি না, তবে এই নির্বাচন ইউনিয়ন পরিষদের নির্বাচন নাকি জাতীয় সরকার নির্বাচন হবে সেটা বিরাট বড় প্রশ্ন। আমরা কি সতেরো বছর ধরে আন্দোলন করছি স্থানীয় নির্বাচনের জন্য? না, আমরা আন্দোলন করছি জনগণের ভোটে নির্বাচিত একটা পার্লামেন্ট সরকারের জন্য। সংস্কারের জন্য আর কত সময় লাগবে অন্তর্বর্তী সরকারকে তা জানানোর আহ্বান জানিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা নির্বাচনের কথা শুনি না, আমরা সকাল বিকেল সংস্কারের কথা শুনি। সারাদিন সংস্কারের জারি গান কেন? এই জারি গান শোনার দরকার নেই। আপনারা একটা ভোট দেবেন, একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য ঠিক কতটুকু সময় দরকার তা আমরা জানি। সুতরাং অহেতুক সময় নষ্ট না করে সংস্কার করতে ঠিক কত সময় লাগবে সেটা স্পষ্ট করে জানিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার কথার মধ্যে স্পষ্ট ধারণা পাওয়া গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সঠিক সময়ের মধ্যে নির্বাচন না দেন তাহলে অন্য পথেই হাঁটবে বিএনপি, এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটানোর জন্য। তারই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হচ্ছে অনেক জল্পনা কল্পনা। তবে কি ইউনূসকে হটাতে হাত মেলাতে চলেছে বিএনপি আওয়ামী লীগ?